সুরাই ইউসুফ যদি খোলেন আপনি দেখতে পাবেন সুরা ইউসুফ আজকের তরুণদেরকে শেখায় কিভাবে পরম সুন্দরী অভিজাত ফ্যামিলির কোন মেয়েও যদি হারামের আহ্বান করে অবৈধ রিলেশনের প্রতি কেউ যদি ডাক দেয় আহ্বান করে মুসলিম তরুণ তার মেরুদণ্ড টান সোজা করে আল্লাহর ভয়ে সে সেটাকে না করার মতো ইমানই শক্তি তার পক্ষে ধারণ করবে সেই শিক্ষা আল্লাহ তালা সুরা ইউসুফে নবী ইউসুফ সালামের মাধ্যমে আমাদেরকে দিয়েছেন আমার আজ আমাদের যুবকদের চরিত্রকে নষ্ট করবার জন্য এই যে ভিনদেশ থেকে সাধু ভ্যালেন্টাইন খ্রিস্টানদের একটি ধর্ম যাজকের ধর্মীয় একটা দিবস সেটাকে ভালোবাসা দিবসের মোড়কে ভালোবাসা দিবসের খোলসে ভালোবাসা দিবসের আড়ালে সেই খ্রিস্টানদের ধর্মীয় দিবস আজ মুসলিম যুবকদেরকে দিয়ে পালন করিয়ে নিচ্ছে এই ব্যাপারে আমাদের যুবকদের তরুণদের মধ্যে তেমন কোনো সচেতনতা নেই ভাইর আমার আমাদের মধ্যে তেমন কোনো চেতনা নাই আমাদের আজ এক ভয়াবহ নীতি আদর্শ এবং চরিত্রের দুর্ভিক্ষ চলছে এই অবস্থা থেকে যদি আমরা উত্তরণ করতে না পারি এই অবস্থা থেকে যদি আমরা বের হয়ে আসতে না পারি তাহলে এই মুসলিম তরুণ কখনো ইসলামের দূরের কথা তারা আল্লাহর কাছে হতে পারবে না তারা আদর্শ মুসলমান হতে পারবে না আল্লাহ আমাদের তরুণদের ইমান এবং আমলকে হেফাজত করবার তৌফিক দান করুন বাইরে আমার কোরআনে করিমি আল্লাহবুল আমাদেরকে বলেছেন যেই মানুষগুলো জান্নাতুল ফিরদাউসের অধিকারী হবে আল্লাহ তালা যাদের সম্পর্কে বলেছেন আল্লাদী না ইয়ারিফিউনাল ফিরদাউস আহুম ফি হা ফ জান্নাতুল ফিরদাউসে যারা চিরকাল থাকবে সেই জান্নাতুল ফিরদাউসের অধিকারী অধিবাসীদের অন্যতম একটি বৈশিষ্ট্য থাকবে একটি গুণ থাকবে অল্লাদীনা হুমলি ফরোজিহিম হাফ যারা তাদের ইজ্জবকে সম্ভ্রমকে লজ্জাস্থানকে তারা হেফাজত করতে পেরেছে এটাকে নিয়ন্ত্রণ করতে পেরেছে এটাকে কন্ট্রোল করতে পেরেছে অপাত্রে অজাগায় হারামের ক্ষেত্রে সেটাকে তারা ব্যবহার হতে দেয় নাই এই সংযম এই আত্মসংগ্রাম এই যুদ্ধ নিজেকে নিয়ন্ত্রণ করবার এই প্রচেষ্টা যারা সফল হয়েছে যারা সাকসেস হয়েছে এমন কি কারোর চরিত্র যদি কালিমা লেগেও যায় সে যদি তারপরও সে ফিরে আসে তওবা করে আর কখনো সে পথে পা না বাড়ায় তাহলে সেও আল্লাহ তালার এই পুরস্কারের আওতাভুক্ত হবে ইনশাআল্লাহ ভাইরা আমার কুরআনুল কারীমের অন্য জায়গায় আল্লাহ বলেছেন কুল লিল মুমিনিনা ইগুদু মিন আবসারিহিম ওয়া ইহফাজু ফুরুজাহুম আল্লাহ বলছেন হে রাসূল আপনি ঈমানদারদেরকে বলে দিন তারা যেন তাদের চক্ষুগুলোকে অবনত করে চোখকে দৃষ্টিকে যেন তারা হেফাজত করে অপাত্রে অজাগায় কুজাগায় হারাম জিনিস মোবাইলের স্ক্রিনে পত্রিকার পাতায় ম্যাগাজিনের পৃষ্ঠায় দেয়ালে কম্পিউটার স্ক্রিনে টেলিভিশন অফলাইনে কিংবা অনলাইনে শিক্ষা প্রতিষ্ঠানে কিংবা বাজারে কোথাও যেন তারা অপাত্রে হারাম নারীর দিকে তারা দৃষ্টিপাত যেন না করে তারা যেন তাদের চোখকে হেফাজত করে নিয়ন্ত্রণ করে তাদের সম্ভ্রম তাদের ইজ্জত তাদের আব্রু তাদের লজ্জাস্থানকে যেন তারা হেফাজত করে যদি এটা করতে পারে তাহলে এইটা হবে তাদের জন্য পবিত্রতম উপায় নিজের চরিত্রকে সে পরিচ্ছন্ন রাখতে পারলো পবিত্র রাখতে পারলো ভাইরা আমার আল্লাহ শেষে বলছেন ইমানদারেরা যেন জেনে রাখে যে যা করে মেসেঞ্জারে হোক হোয়াটসঅ্যাপে হোক ইমোতে হোক অফলাইনে কিংবা অনলাইনে হোক যে যা করে না কেন আল্লাহ বলছেন আল্লাহ আলামিন তার সব কিছু সম্পর্কে সম্যক অবগত আল্লাহর কাছে কোনো কিছু লুকায় থাকে না আপনার বাবা জানে না আপনার মা জানে না আপনার প্যারেন্টস অভিভাবক জানে না আপনার বড় ভাই জানে না আপনার টিচার জানে না আপনার স্ত্রী জানে না আপনার অনেক আপন যারা আপনাকে ভালো মনে করে আপনার চরিত্রটাকে ভালো মনে করে তারা জানে না কিন্তু আপনি যা করছেন আপনার রব আল্লাহ রব্বুল আলমিন সব কিছু জানেন কেয়ামতের ময়দানে সবার সম্মুখে আপনার সমস্ত গোমর সমস্ত চরিত্রহীনতা সমস্ত নোংরামি সমস্ত অশ্লীলতা সমস্ত হারাম সম্পর্ক এবং রিলেশনকে আল্লাহ আলামীন আলমিন ফাঁস করে দিবেন